যারা বলেছিলেন যে ইউনিয়ন পরিষদে আমরা না গিয়ে এখানে কথা বলি, তাদের জন্যই কিন্তু আমরা এখানে থেকে গেছি। আপনারা কিন্তু সকল আলোচনা শুনেছেন। তো আমি একটু দুই মিনিট সময় নিব, বেশি নিব না, বা তিন মিনিট চার মিনিট নিব। আমার কথাটা একটু মনোযোগ দিয়ে শুনতে হবে। বিষয়টা হচ্ছে, এখানে হয়তো অনেকেই দুপুরবেলা খাননি, অনেকের হয়তো এই কারণে সুগার লেভেল বেড়ে গেছে, ঠিক আছে, অনেকে হয়তো এই কারণে মেজাজ হারিয়ে ফেলছেন, এটাও হইতে পারে।
খাচ্ছিলাম, শুনতেছি যে আপনি চলে আসতেছেন,
আচ্ছা, এখন একটা জিনিস আমি প্রথমে বলি, আমাদের এই যে বরুণা বিলে মেম্বার সাহেব আছেন আপনি এখানে, আরো মেম্বার সাহেবরা আছেন এখানে অনেকে, আপনিও মেম্বার।
আমি এই যে মেম্বার, এই ওয়ার্ডের সাত নম্বর।
বরুণা বিলে আমাদের যে সরকারি খালটা আছে, আগে সবাই চিন্তা করেন, এই খালটা আমরা দু একদিনের মধ্যে পুরোপুরি উন্মুক্ত করে ফেলবো। না না, এই যে এই এখানে যেটা নারায়ণখালী যেটা ম্যাপে, আমার সর্বশেষ ম্যাপে এক নাম্বার খাস খতিয়ানভুক্ত যে খাল, সেই খাল তিনি যিনিই হন, আমি জানি না কার দখলে আছে, তার দখলে খাল থাকার কোনো সুযোগ নাই। মানে এটা জনস্বার্থে, সরকারি খাল মানে হচ্ছে জনগণের খাল, সরকারি খাল মানে জনগণের সম্পত্তি, আমি যেটা বুঝি, সেখান দিয়ে অবাধে পানি প্রবাহিত হবে।
জি জি।
তাইলে আগে আমরা সরকারি খালটা পুরোপুরি ক্লিয়ার করে ফেলবো। এটাতে কি আপনারা একমত? আচ্ছা, তাইলে এটা আমরা, আপনারা যদি মনে করেন আমি এসিল্যান্ডকে পাঠিয়ে দিব, এসিল্যান্ড উপস্থিত থাকবে। আমার এখানে ভূমি অফিস কোনটা? রুদাগড়া, সেখানে হচ্ছে মুকুন্দ বাবু, মুকুন্দ বাবু এবং এসিল্যান্ড এখানে থাকবে, মুকুন্দ বাবুর কাছে ম্যাপটা থাকবে। আর আপনারা জানেন স্থানীয় পর্যায়ে আপনারা যারা আছেন, আসলে কে কোন দলের, কোন ধর্মের, কোন বর্ণের আমি জানি না, আপনারা সবাই এই এলাকার সম্মানিত বাসিন্দা জনগণ, আমি সেভাবেই বলছি। উপজেলা নির্বাহী অফিসার হিসেবে আমার জানার দরকার নাই কে কোন দল করেন, আমি জনগণের জন্য কাজ করতে আসছি। সেই জায়গা থেকে আমার ক্লিয়ার কথা, সরকারি খাল কোনো ব্যক্তির দখলে থাকা যাবে না, এটা আমরা প্রথমেই উন্মুক্ত করে ফেলবো। এখানে হয়তো কারো কারো এই বিষয়টা পছন্দ হবে না, কিন্তু জনস্বার্থে এটা উন্মুক্ত করতে হবে। তাহলে আমরা কালকে বা পরশু এটা করে ফেলবো। আপনারা যদি বলেন তাহলে এটা কালকেও হতে পারে।
কালকে হলে ভালো।
কালকে শনিবার আছে, আমাদের অফিস ডে থাকে না, সেক্ষেত্রে আমি অ্যাসিস্ট্যান্টকে একটু পাঠাইতে পারবো। অফিস ডেতে ওর অনেক ব্যস্ততা থাকে, অনেক লোকজন আসে দূর দূরান্ত থেকে। তাইলে আমরা শনিবারে সেটি উন্মুক্ত করতে পারি কিনা,
পারি পারি
তাহলে সেটা আমরা করি। তো এইটা করার পরে আপনাদের আর কি সমস্যা থাকে বলেন?
হ্যাঁ, এটা যদি পানি নিষ্কাশন
এটা যদি ক্লিয়ার হয়, আচ্ছা এটা ক্লিয়ার হইলে আপনার এই যে আমার আমরা দাঁড়ায় আছি এর পিছনের পানিও তো সেই পাম্পের টানে চলে যাবে না?
এটা ক্লিয়ার হয় ওই পাশ দিয়ে যাবে।
সম্ভব সম্ভব স্যার, সম্ভব।
সেই ক্ষেত্রে এই বাদ দেওয়ার বিষয়টা আপনাদের সিদ্ধান্ত নেওয়া অনেক সহজ, আমার আর এখানে সিদ্ধান্ত নেওয়ার দরকার হয় না। আমি যদি আমার সরকারি খালের জিনিসটা ভালোভাবে ক্লিয়ার করে দেই, আমি কালকেই করে দিই, যদি করে দেই তাহলে কিন্তু আপনারা বাকি সিদ্ধান্ত ইজিলি নিতে পারেন।
জি স্যার।
আচ্ছা, আরেকটা বিষয় বলি আমি, এই আপনাদের মূল সমস্যা হচ্ছে আপনারা বাদ দিবেন কি দিবেন না, আমি এদিকে যাবোই না, ওই সিদ্ধান্ত আপনারাই নিতে পারবেন, ওটা আমার নেওয়ার দরকার নেই।
ঠিক আছে, ঠিক আছে।
আমি গতকালকে, আজকে আমি প্রতিদিনই একবার শোলমারি গেটে যাই। এই মুহূর্তে শোলমারি গেটে আমার দু একজন চেয়ারম্যান আছেন, গুটুদিয়ার চেয়ারম্যান, তারপরে রংপুরের চেয়ারম্যান আছে। রংপুরের চেয়ারম্যানকে তো আপনারা চিনেন, আপনারা রংপুরের চেয়ারম্যানের সাথে কথা বলেন। সে আমাকে একটু আগে, আধা ঘন্টা আগে আমি গাড়িতে আসতে আসতে তার সাথে কথা হলো, উনি খুবই খুশি হয়ে বলছেন স্যার পানির ফোর্স বেড়ে গেছে। আমরা কিন্তু গত এক সপ্তাহ দশ দিন ধরে খুব পরিশ্রম করছি, আমি নিজেও ওখানে অনেকবার গেছি। আমাদের পানি উন্নয়ন বোর্ড যাই হোক দেরিতে হলে ওনারা খুব সিরিয়াসলি কাজ শুরু করছে। এবং আপনার গেটটা তো আপনারা জানেন দীর্ঘদিন কাজ হয় নাই, গেটের এদিক থেকে আমরা মেন নদীতে একটা ক্যানেল করছি, ওই ক্যানেল দিয়ে কিন্তু পানি সরতেছে। মূল সমস্যা হচ্ছে যে নদীটাতে পলি আপনার পানিটা যাচ্ছে, ওই নদীটাও একটু সিলটেড হয়ে আছে। এখন আমরা ভাসমান এক্সকেভেটর দিয়ে ওই নদীটাও কাটতেছি। ওই নদীটা হাফ কিলো পাঁচশো মিটারের মতো কাটলে মোটামুটি পানি আমাদের খুবই স্পিডে চলে যাবে। তার মানে আরেকটা বিষয় হচ্ছে সামনে আমাদের পূজা আছে, পূজা থাকার কারণে আমি জানি না এদিকে পূজা কেমন হবে, যেমন রংপুরের এদিকে অনেক পূজা আছে, রংপুরের এদিকে অনেক পূজা আছে।
আমাদের এখানে নয়টা আছে।
আমরা চাচ্ছি অন্তত পূজার আগে সব ধরনের পানি অন্তত আমরা বাড়িঘর, মণ্ডপ, তারপরে মানে এই যে আপনার মাছের গেটের গুলো আইলগুলো তলায় গেছে, অন্তত এর থেকে অন্তত এক দেড় হাত দুই হাত তো আমাদের নামাইতে হবে। আমরা কিন্তু সেই লক্ষ্যে আপনার শোলমারি গেট দিয়ে কাজ করতেছি। শোলমারি গেট দিয়ে কিন্তু আমাদের পানি নামতেছে। এখন এমনও হইতে পারে যে শোলমারি গেট দিয়ে পানি যদি ভালোভাবে নামা শুরু করে তাহলে এগুলো খুব দ্রুত টানবে, সেক্ষেত্রে পানি এইদিকে যাচ্ছে আবার এইদিকেও যাইতে পারে,
এইদিকে তো যায় স্যার।
বলা যায় না, মানে বলা যায় না। মানে আমি যেহেতু প্র্যাকটিক্যালি জিনিসটা জানি, আমি তো ওখানে কাজ করতেছি। পিয়ার সাহেব কি বলেন, যদি ওখানে যদি স্পিড বেড়ে যায় তাহলে হয়তো এদিক থেকে পানি টান পড়বে। তো সবকিছুই আপনাদের মাথায় রাখতে হবে। তবে ওখানে যদি আমরা খালটা ক্লিয়ার করে দিই পুরোপুরি, এই যে যেটা আপনারা বললেন বরুণা বিলের যে খালটা, এটা যদি ক্লিয়ার, নারায়ণখালী যে খাল সেটা পুরোপুরি ক্লিয়ার করলে ওইদিকে কি মেশিনগুলো এখন চলমান আছে?
চলমান।
বন্ধ করে দিয়েছিলাম বন্ধ।
স্যার এখন বন্ধ, এই ভাস্ট এরিয়া হওয়ার কারণে বন্ধ স্যার।
কারণ
আচ্ছা, আর মেশিন তো এই মুহূর্তে যদি এটা খোলা থাকে তাহলে আবার মেশিন চালাইলে লাভ নেই।
সেইটাই সেইটাই সেইটাই
সেক্ষেত্রে আপনারা দেখেন এই সিদ্ধান্ত নিতে পারেন কিনা সবাই মিলে, এটা আমি আপনাদেরকে চাপাই দিতে চাই না। আপনারা টোলনাবাসী এবং এই যে এই পক্ষে যারা আছেন আপনারা মিলেই সিদ্ধান্ত নেন। যদি ওইখানে মেশিন চলে এবং আমরা খাল উন্মুক্ত করে দিই, সব খাল ক্লিয়ার করে দিই, তাহলে এই যে রাস্তার পাশ থেকেও তাহলে তো পানিটা চলে যেতে পারবে, সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাক। সেক্ষেত্রে আপনারা হয়তো এদিকে ক্লোজ করে আপনারা আপাতত ওদিক দিয়ে পানি কমাইতে থাকেন, যদি দেখেন এদিকে টান পড়ছে তখন আবার খুলেও দিতে পারেন। এটা সময়ের উপর ডিপেন্ড করবে। আসলে এটা পার্মানেন্টলি আমার মনে হয় আটকে দেওয়াটা এটা একটা মানে ওয়াইজ ডিসিশন হবে না, ওয়াইজ ডিসিশন হবে। ধরেন ওই দিক দিয়ে পানি মেশিন দিয়ে টানতেছেন, তখন হয়তো এটা আটকে দিলে আপনার পুরো বিলের পানি কমবে। আমি কিন্তু আবারও বলি, এক এক সাইড আপনি আইল দিয়ে টোলনাবাসীকে আলাদা করে রাখবেন, সেটার কিন্তু সুযোগ নেই।
না,
সবার পানি যেন যায়, যদি মেশিনে যায় সেক্ষেত্রে সেই সেক্ষেত্রে আপনারা এদিক দিয়ে আটকাইতে পারেন।
স্যার ওটা ওটা ছোটাই দিলে কি
আমি পুরোপুরি বুঝছি কিনা জানি না, আমার মনে হয় যে যদি বিলের সমস্ত বিলের পানি যায়, টোলনার পানি সহ সব পানি যদি যায়, সেক্ষেত্রে আপনারা এদিক দিয়ে সাময়িক আটকে ওদিকে মেশিনগুলো চালান।
না, বুঝছেন স্যার, বুঝছেন স্যার। জি স্যার।
আর দিন শেষে এইগুলোর বিলগুলো কিন্তু আমরা অ্যারেঞ্জ করি, সেটা সমস্যা নাই। যত টাকা বিদ্যুৎ বিল আসে সেটা কিন্তু আমরা দিব, সরকারের পক্ষ থেকে দেওয়া হবে।
জি জি, অবশ্যই অবশ্যই।
এটা কিন্তু আপনাদের জমি মালিক যারা তাদের থেকে নেওয়া হয় না, এটা নাকি?
জি স্যার। জি।
আচ্ছা, সেক্ষেত্রে ইউনিয়ন পরিষদের মাধ্যমে এটা ব্যবস্থা হয়। এখন দেখেন খাল ক্লিয়ার করে সেখানে আটকে দিয়ে মেশিন দিয়ে টানা যায় কিনা, আর আমরা ওই দিক দিয়েও টানতেছি, দুই পাশ দিয়েই টানতে থাকেন, আমরা ওই পাশ দিয়ে টানতেছি, এই পাশে মেশিনে টানুক। আমাদের তো মূল উদ্দেশ্য, এখানে অনেকে বলেছেন যে ওই যে এখানে একজন দাঁড়ায় ছিলেন, উনি বলছেন যে আমরা এই বছর হয়তো
সবজি চাষ।
ইয়ের বরুণা বিলের চাষাবাদ করতে পারবো। তখন আমি হেসে দিছি, আরে বাবা, আমাদের যে বিল ডাকাতিয়া সেখানেও তো চাষাবাদ করার চাষাবাদ করার চিন্তা আমার আছে। আপনি এমন না শুধু যে বরুণা বিলের চাষাবাদই করবেন, এখানের চাষাবাদও তো আমাকে করাইতে হবে।
না স্যার, ভালো। অবশ্যই অবশ্যই।
অবশ্যই। এবং এই বিলের চাষাবাদ করানোর জন্য যা করার আপনি জেনে রাখেন, আপনি শুধু আপনার তো খালি বরুণা বিল, কিন্তু ডাকাতিয়া বিল তো আমার, বরুণা বিলও আমার, সবই তো আমার। আমার কিন্তু ডাকাতিয়া বিলেও চাষাবাদের ব্যবস্থা করতে হবে। সেটার জন্য আপনারা জানেন পানি উন্নয়ন বোর্ডের একটা টেন্ডার হয়েছে, উচ্চ ক্ষমতা সম্পন্ন কিছু মেশিন কিন্তু বসবে। আমার মনে হয় সামনে এখানেও আপনারা কিছু চাষাবাদ করতে পারবেন। আমার আর কোনো সিদ্ধান্ত দেওয়ার দরকার আছে? আমি শুধু খালটা কালকে কেটে দেই। দেখেন আপনাদের এখানে
কথা বলেন না আর একটু।
এখানে একটা প্রবলেম আছে, আমি বলি একটা প্রবলেম আছে, সেটা হচ্ছে আমাদের ইগো প্রবলেম।
জি
তার কথা মানলে আমি ছোট হয়ে যাব, আমার কথা মানলে সে বড় হয়ে যাবে, ছোট হয়ে যাবে। এই সমস্যার কারণে কিন্তু আমাদের বাদ দেওয়া হয়, খোলা হয় এগুলো। আমার মনে হয় আপনারা এক এলাকার মানুষ, আমরা এখানে চাকরি করতে আসছি, আমরা চলে যাব, কিন্তু এখানে দেখেন সবাই কিন্তু আমার কাছে সমান। আমি জানি না কে কোন পক্ষের, সকলেই আমার কাছে সমান। আমার মনে হয় আপনারাই যে কয়টা গ্রুপ হয়েছেন সবাই মিলেমিশে এই যে খালগুলো উন্মুক্ত করার ব্যাপারে আমাদেরকে সহযোগিতা করেন, আর ইগো প্রবলেমটা একটু কমান, ঠিক আছে? নিজেদের ইগো প্রবলেমটা কমান, দেখবেন সব সমস্যার সমাধান হয়ে গেছে।
জি স্যার, ইনশাআল্লাহ।
আমার আর সিদ্ধান্ত দেওয়ার দরকার আছে?
না স্যার, লাস্টে একটা দাবি আছে স্যার আমাদের।
সিদ্ধান্ত কি আপনারা পেয়েছেন?
পাইছি স্যার। স্যার
আমি কালকে খালটা ক্লিয়ার করে দেই।
জি।
আচ্ছা।